ফরিদপুর সালথা থেকে তিন চাকা বিশিষ্ট মহেন্দ্র নামক গাড়ি চলছিল দীর্ঘদিন ধরে। এই গাড়িগুলো জেলা শহরে যাত্রী আনা নেওয়া করত। চালকদের বেপরোয়া চলাচলের কারণে ঘন ঘন দুর্ঘটনার শিকার হতো যাত্রীরা। গত এক মাসে সড়ক দুর্ঘটনায় ঝরেছে অনেকগুলো তাজা প্রাণ। তখনই নড়েচড়ে বসে এলাকার লোকজন। এই মাহিন্দ্র বন্ধ করার দাবি জানান তারা এবং সেই সাথে মিনিবাস চলাচলের দাবি জানান এলাকাবাসী। তারই প্রেক্ষিতে আজ বুধবার আনুষ্ঠানিকভাবে পুনরায় এই বাস চলাচল শুরু করে। সালথা প্রতিনিধি মোহাম্মদ ফারবেজ মিয়া জানান, ফরিদপুর জেলা শহর থেকে মিনিবাস সালথার উদ্দেশ্যে ছাড়লে এলাকায় আনন্দ মিছিল করেন কিছু সচেতন নাগরিক। একটি মিনিবাস ফরিদপুর থেকে ছেড়ে সালথা উপজেলার পরিষদের সামনে আসলে উপজেলা নির্বাহী অফিসার আনিসুর রহমান বালি, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, সালথা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আতাউর রহমান, উপজেলা বিএনপি সহসভাপতি শাহিন মাতুব্বর, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খায়রুল বাশার আজাদ ও মিনিবাস মালিক সমিতির লোকজন সহ স্থানীয় শতাধিক সচেতন নাগরিকের উপস্থিতিতে ফিতা কেটে বাস চলাচলের শুভ উদ্বোধন করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার বাস চলাচলের ড্রাইভারদের দিক নির্দেশনামূলক পরামর্শ দেন।